আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রুই মাছ, হ্যাঁ, এই অধ্যায়ের হচ্ছে কিছু টপিক জানবো। তো অধ্যায়টা যেহেতু হচ্ছে রুই মাছ, হ্যাঁ, তো আমরা হচ্ছে শুরুতে তোমার রুই মাছের সম্পর্কে একটু জানবো। রুই মাছকে বলা হচ্ছে কার্প জাতীয় মাছ। কেন বলা হচ্ছে কার্প জাতীয় মাছ? কার্প জাতীয় মাছের বৈশিষ্ট্যটা কি আসলে? যে সকল মাছের যে মস্তক বা মাথা, হ্যাঁ, আইস দ্বারা আবৃত থাকে না, তাদের দেহটা হচ্ছে সাইক্লয়েড নামক আইসে আবৃত এবং তাদের হচ্ছে দেহ গহ্বরে পটকা থাকবে এবং তারা সাইপ্রিনিফর্মস নামক হচ্ছে বর্গের অন্তর্ভুক্ত হবে, তখন সে সকল মাছকে বলা হয় কার্পজাতীয় মাছ। রুই মাছের মধ্যে এই সকল বৈশিষ্ট্য সবগুলোই দেখা যাচ্ছে, তাই রুই মাছকে বলা হয় কার্পজাতীয় মাছ। এখন তাহলে কার্পজাতীয় মাছের বৈশিষ্ট্যগুলো কি আমরা একটু দেখি। কার্প, আচ্ছা, তাহলে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে কি, তার হচ্ছে হ্যাঁ মস্তক বা মাথা আইসবিহীন, আইস আইসবিহীন। আচ্ছা, তারপর হচ্ছে তার হচ্ছে আরেকটা বৈশিষ্ট্য কি, তার হচ্ছে দেহটা সাইক্লয়েড নামক আইসে আবৃত, সাইক্লয়েড, আচ্ছা আইস। তারপর হচ্ছে কি, তার হচ্ছে দেহ গহ্বর কি থাকবে, পটকা থাকবে, দেহ গহ্বরে পটকা থাকবে, পটকা। আচ্ছা, তারপর আরেকটা বৈশিষ্ট্য কি, সাইপ্রিনিফর্মস, সাইপ্রিনিফর্মস, হ্যাঁ, বর্গের অন্তর্ভুক্ত হতে হবে। যদি এই সকল বৈশিষ্ট্য থাকে তাহলে সেটা কার্পজাতীয় মাছ। তো রুই মাছের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাথা হচ্ছে আইসবিহীন, তার সাইক্লোয়েড নামক আইস রয়েছে, তারপর এক মানে হচ্ছে পটকা অবস্থান করতেছে এবং সাইপ্রিনিফর্মস নামক বর্গের অন্তর্ভুক্ত। যেহেতু সবগুলো বৈশিষ্ট্য তার মধ্যে আছে, তাই এটাকে বলতে পারবো যে এটা কার্পজাতীয় মাছ। এবং কার্পজাতীয় মাছ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে তোমার হচ্ছে মেজর কার্প আর একটা হচ্ছে মাইনর কার্প। মেজর আর একটা হচ্ছে মাইনর। তো মেজর কার্পের মধ্যে হচ্ছে রুই মাছ হচ্ছে কি মেজর কার্পের অন্তর্ভুক্ত, ঠিক আছে। তো মেজর কার্পের মধ্যে আরো কিছু উদাহরণ আছে, যেমন পরীক্ষাতে আসে মোটামুটি রুই মাছ দিয়েও আসতে পারে, নাহলে কাতলা মাছ আছে, হ্যাঁ বুঝছো কিনা, বা হচ্ছে মৃগেল মাছ আছে, এগুলো হচ্ছে মেজর কার্প জাতীয় মাছ। আবার কিছু আছে মাইনর আছে, মাইনরের মধ্যে হচ্ছে তোমার মাইনর আছে, আমি লিখি কিছু উদাহরণ দিই। মাইনর, মাইনরের মধ্যে কি আছে, বাটা আছে, গিনি আছে, এগুলো আর কি, বুঝছো কিনা। এগুলো হচ্ছে আমরা মোটামুটি মনে রাখবো। তাহলে আমরা কি কার্প জাতীয় মাছ কেন বলা হচ্ছে, আমরা এই বিষয়টা ক্লিয়ার। এখন আমরা রুই মাছের হচ্ছে একটা হচ্ছে তার বসবাসের জন্য যে পানিতে বসবাস করবে তার একটা টেম্পারেচার তো দরকার। তো রুই মাছের মধ্যে এমসিকিউতে যেটা আসে সেটা হচ্ছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ, তাপমাত্রা হচ্ছে নিচে থাকলে মোটামুটি রুই মাছ হচ্ছে কি বাঁচতে পারে, ওই পানিতে সে বাঁচতে পারে। এই ইনফরমেশনটা আমরা মনে রাখবো। এবং রুই মাছের তোমার হচ্ছে তার খাবারের মধ্যে সে হচ্ছে তোমার হ্যাঁ প্রাণী প্লাঙ্কটন বা উদ্ভিদ প্লাঙ্কটন মানে ফাইটোপ্লাঙ্কটন বা জুও প্লাঙ্কটন এই সকল হচ্ছে খাবার খেয়ে থাকে। তোমার হচ্ছে এগুলো হচ্ছে শাকাশী শ্রেণীর মানে হচ্ছে প্রাণী আর কি রুই মাছ, বুঝছো কিনা।
আচ্ছা, এখন আমরা যেহেতু হচ্ছে আমরা রুই মাছ সম্পর্কে বিষয়টা মোটামুটি বুঝলাম, এখন আমরা হচ্ছে তার হচ্ছে বাহ্যিক গঠনে যাব। দেখো বাহ্যিক গঠনে কি হচ্ছে, তার প্রথমত হচ্ছে কি মস্তক মাথা থাকতেছে, এই মাথার অংশে আইস থাকতেছে না, এটা আমরা প্রথমে জানলাম। এবং তার মাথার অংশ হচ্ছে তোমার এই যে তোমার হচ্ছে একটা হচ্ছে পদ্মার মতো অংশ দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে কানকো, কানকোর এখানে হচ্ছে তোমার কিনারায় তোমার ব্রাঙ্কিওস্টেগাল নামক হচ্ছে পদ্মা থাকে। হ্যাঁ, কোন ধরনের পদ্মা থাকে? ব্রাঙ্কিওস্টেগাল নামক পদ্মা থাকে এক্ষেত্রে, বুঝছো কিনা? এবং যে পদ্মাটা থাকবে এই পদ্মা দ্বারা হচ্ছে তোমার ফুলকাগুলো হচ্ছে তোমার কি থাকবে ঢাকানো, মানে হচ্ছে আবরণ হিসেবে, ফুলকার আবরণ হিসেবে এটা কাজ করে। আচ্ছা, এখন যে তার দেহ দেহের যে অংশটা আছে, এ দেহের অংশে অবস্থান করতেছে তোমার পায়ু পায়ু ছিদ্র অবস্থা, তিনটা ছিদ্র, পায়ু ছিদ্র, জনন ছিদ্র এবং রেশন ছিদ্র। হ্যাঁ, কতগুলো ফাঁক ফাঁকনা অবস্থান করতেছে। এখন ফাঁকনার মধ্যে তার বিষয়টা বলি, পাঁচ ধরনের তার পাখনা আছে। একটা হচ্ছে যে কি তোমার, তো পাখনাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে যুগ্ম পাখনা আর একটা হচ্ছে অযুগ্ম পাখনা। তো যুগ্ম পাখনার মধ্যে কি কি আছে আমরা একটু খেয়াল করি। যুগ্ম পাখনা, যুগ্ম পাখনার মধ্যে আছে তোমার বক্ষ পাখনা, বক্ষ পাখনা, হ্যাঁ, আর একটা হচ্ছে কি শ্রোণী পাখনা। এই যে বক্ষ পাখনা এবং শ্রোণী পাখনা, এটার হচ্ছে যে তোমার সংখ্যাগুলো, হ্যাঁ, এটা মনে রাখতে হবে। বক্ষ পাখনা কতটি? ষোলো থেকে সতেরোটি থাকে, বুঝছো? ষোলো থেকে সতেরোটি, এটা মনে রাখতে হবে। এবং শ্রোণী পাখনা হচ্ছে নয়টি থাকে, বুঝছো কিনা? এবং বক্ষ পাখনা কি করে, মানে হচ্ছে মাছ যখন গভীরে অবস্থান করে তখন গভীর থেকে উপরে উঠতে হচ্ছে, এটা হেল্প করে হচ্ছে বক্ষ পাখনা, বুঝছো কিনা? আচ্ছা, আর শ্রোণী পাখনা কি করে, মাছ যখন হচ্ছে ঘূর্ণন করবে, মানে হচ্ছে ঘুরবে, হ্যাঁ, হঠাৎ করে হচ্ছে থামতে সাহায্য করতেছে, হ্যাঁ, মানে তার মোটামুটি গতিকে নিয়ন্ত্রণ করতেছে শ্রোণী পাখনা। এই দেখো, এটা হচ্ছে শ্রোণী পাখনা। আচ্ছা, এটা হচ্ছে বক্ষ পাখনা। এখন অযুগ্ম পাখনা আছে, আবার অযুগ্ম পাখনার মধ্যে আছে তোমার আহ অযুগ্ম পাখনা, অযুগ্ম অযুগ্ম পাখনা, অযুগ্ম পাখনা, অযুগ্ম পাখনা হচ্ছে আবার তিনটে দেখা যাচ্ছে, কি কি? পৃষ্ঠ পাখনা, হ্যাঁ, তারপর হচ্ছে পুচ্ছ পাখনা, হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে তোমার পায়ু পাখনা। তো এগুলোর হচ্ছে এক একটা হচ্ছে কাজ হচ্ছে এক এক রকম। তো পরীক্ষাতে যেটা আসে কাজটা, পুচ্ছ পাখনার কাজ কি? পুচ্ছ পাখনার সংখ্যা কতটি? উনিশটি হচ্ছে পুচ্ছ পাখনা। পুচ্ছ পাখনাতে হচ্ছে উনিশটি হচ্ছে কি থাকে, হ্যাঁ, পুচ্ছ পাখনা হচ্ছে উনিশটি কি থাকবে বলো? পাখনা রশ্মি থাকবে। হ্যাঁ, আচ্ছা দেখো এক্ষেত্রে এই যে বক্ষ পাখনার ভাইয়ের কথা বলছি, হ্যাঁ, বক্ষ পাখনার মধ্যে ষোলো থেকে সতেরোটি, এগুলো কি? এ পাখনার মধ্যে যে রশ্মির মতো দেখা যাচ্ছে না, এগুলো আর কি, মানে পাখনা হচ্ছে কি বক্ষ পাখনার মধ্যে রশ্মি থাকে ষোলো থেকে সতেরোটি, শ্রোণী পাখনার মধ্যে পাখনা রশ্মি থাকে নয়টি। বিষয়টা ক্লিয়ার করতেছো, বুঝতেছো কিনা? তারপর হচ্ছে যে পুচ্ছ পাখনার মধ্যে রশ্মি থাকতেছে কয়টি? পাখনা রশ্মি উনিশটি। আর পুচ্ছ পাখনা হচ্ছে দেখা গেছে যে কি তার প্রধান তোমার হচ্ছে চলন অঙ্গ হিসেবে কাজ করতেছে, বুঝছো কিনা? আচ্ছা, আর পৃষ্ঠ পাখনা হচ্ছে পনেরো থেকে ষোলোটি হচ্ছে তোমার পৃষ্ঠ পাখনার মধ্যে কি আছে? পাখনা রশ্মি আছে। আচ্ছা, আর পায়ু পাখনাতে সাতটি দেখা যাচ্ছে হচ্ছে পাখনা রশ্মি। এখন আমরা যেহেতু হচ্ছে মোটামুটি হচ্ছে কি একটা হচ্ছে বাহ্যিক হচ্ছে গঠন সম্পর্কে আমরা জানলাম, এখন আমরা কি জানবো? আচ্ছা, লেজের সম্পর্কে আমরা কিছু বলি। লেজ হচ্ছে তোমার রুই মাছের লেজটা কেমন? আমরা হচ্ছে প্রথম অধ্যায়ে অর্থাৎ প্রাণী শ্রেণীবিন্যাস অধ্যায়ে হচ্ছে পড়ছিলাম যে রুই মাছ হচ্ছে তোমার হচ্ছে অ্যাক্টিনপটেরাইজের অন্তর্ভুক্ত, এবং সেখানে হচ্ছে রুই মাছের মধ্যে তার যে পাখনা সেটা হচ্ছে কি হোমোসার্কাল। হ্যাঁ, মানে হচ্ছে কি দুইটা পার্টই সমান, হোমো মানে তো সমান পার্ট। হ্যাঁ, তো দুইটা অংশ কি পাখনার হচ্ছে যে দুইটা পার্ট দুটোই হচ্ছে কি সমান, পুচ্ছ পাখনা। তাহলে এটাকে রুই মাছকে হচ্ছে কি হোমো সার্কালের অন্তর্ভুক্ত পাখনাটা, পুচ্ছ পাখনা। আচ্ছা, এখন আমরা আলোচনা করব তার আইস আইসটা নিয়ে। তো আইসটা হচ্ছে কি সাইক্লয়েড নামক আইস রয়েছে। এখন সাইক্লয়েড নামক আইসের হচ্ছে গঠনটা আমরা একটু খেয়াল করব। হ্যাঁ, এ যদি হচ্ছে একটা আইস, আচ্ছা আইসের হচ্ছে মাঝখানে যেটা অবস্থান করতেছে, হ্যাঁ এটা হচ্ছে তোমার হচ্ছে আইসের মাঝখানে যেটা অবস্থান করতেছে সেটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস। আচ্ছা, তারপর হচ্ছে তোমার এক্ষেত্রে লম্বালম্বি হচ্ছে কতগুলো দাগ দেখা যায়, এগুলোকে বলা রেডি। হ্যাঁ, আর হচ্ছে তোমার কতগুলো হচ্ছে খাঁজ দেখা যাচ্ছে না, এখানে একটা খাঁজ, এখানে একটা খাঁজ। হ্যাঁ, এই খাঁজগুলো কি বলা হচ্ছে? সার্কেল বলা হচ্ছে, বুঝছো কিনা? আচ্ছা, তারপরে হচ্ছে তোমার এই আইসগুলা, হ্যাঁ আইসের মধ্যে আইসের হচ্ছে একটা রাসায়নিক গঠন আছে। রাসায়নিক আইসগুলো হচ্ছে গঠিত হয়, রাসায়নিক গঠনটা হচ্ছে তোমার রাসায়নিক গঠন হচ্ছে তোমার চুন এবং কোলাজেনের সমন্বয় হচ্ছে গঠিত, কোলাজেন। হ্যাঁ, এমসিকিউর জন্য এটা ইম্পর্টেন্ট, চুন এবং কোলাজেনের সমন্বয় হচ্ছে গঠিত। এবং তোমার হচ্ছে এই আইসের যে হচ্ছে তোমার যে সার্কেল বা হচ্ছে বৃদ্ধি রেখা বলা হয় এটাকে, অ্যানাল সার্কেল বা বৃদ্ধি রেখা। তো এটার মাধ্যমে আমরা কি করতে পারি? এটার মাধ্যমে হচ্ছে তোমার রুই মাছের হচ্ছে তোমার হচ্ছে তার শ্রেণীবিন্যাস, হ্যাঁ তার হচ্ছে বৃদ্ধি তার বা তার বয়স, হ্যাঁ আমরা নির্ণয় করতে পারি যে তোমার হচ্ছে রুই মাছের হচ্ছে অ্যানাল সার্কেল দ্বারা, সার্কেল দ্বারা। আচ্ছা, আমরা বিষয়টা ক্লিয়ার। তো এখান থেকে হচ্ছে যে এমসিকিউ যেটা আছে ভাইয়া এটা বলছি, এ ছিল হচ্ছে তোমার আলোচনা। আচ্ছা, এখন আমরা আলোচনা করব তোমার বায়ুথলি নিয়ে। বায়ুথলিকে যাকে বলা হয় পটকা বা হচ্ছে হাইড্রোস্ট্যাটিক হচ্ছে অর্গান বলা, মানে হচ্ছে অঙ্গাণু বলা হয়। বায়ুথলির হচ্ছে অনেকগুলো নাম বলছি। আচ্ছা দেখো বায়ুথলি, বায়ুথলি। এখন বায়ুথলির যদি চিত্রটা লিখি, আচ্ছা, তো বায়ুথলির হচ্ছে এখানে হচ্ছে এটা কি, এটা হচ্ছে সম্মুখ অংশ, সম্মুখ, আর এটা হচ্ছে পশ্চাৎ। আচ্ছা, তো দেখো রুই মাছের বায়ুথলি হচ্ছে দ্বি স্তর হচ্ছে আবরণ দ্বারা আবৃত, এটা দুইটা স্তর। এখন দ্বি স্তরের মধ্যে একটা হচ্ছে বাইরের স্তর, একটা হচ্ছে ভেতরের স্তর। বাইরের স্তর হচ্ছে তোমার যোজক টিস্যু নিয়ে গঠিত টিউনিকা এক্সটার্না, এবং ভেতরের যে স্তর তার নাম হচ্ছে কি, সেটা হচ্ছে মসৃণ পেশি নিয়ে গঠিত, যার নাম হচ্ছে টিউনিকা ইন্টারনা। ক্লিয়ার কিনা বিষয়টা? আচ্ছা, এখন যে সম্মুখ যে অংশটা বায়ুথলির বা পটকার যে সম্মুখ অংশ, সেটা হচ্ছে এই যে তোমার যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নিউমেটিক নালী, নিউমেটিক নালী। এই যে নিউমেটিক নালী, এই নিউমেটিক নালীটা তোমার হচ্ছে কিসের সাথে যুক্ত? অন্ননালীর সাথে যুক্ত হয়। আবার এই নিউমেটিক নালীটা তোমার অন্তঃকর্ণের তোমার ওভেরিয়ান নামক হচ্ছে তোমার কি থাকবে, একটা একটা নালী থাকে, হ্যাঁ, ওইটার সাথে হচ্ছে যুক্ত হয়। আচ্ছা, আর এখানে আমরা পশ্চাৎ অংশে তোমার যে ভেতরে যে তোমার এপিথেলিয়াম নামক কতগুলো কোষ থাকে, ওই কোষের সাথে সংলগ্ন তোমার হচ্ছে একটা লাল রঙের হচ্ছে একটা গ্যাস গ্রন্থি থাকবে। ওই গ্যাস গ্রন্থি দেখা যাচ্ছে অনেকগুলা তোমার হচ্ছে কৈশিক জালি একত্রিত হয়ে তোমার কি সৃষ্টি করতেছে দেখো তো, এটার নাম হচ্ছে রেটিয়া মিরাবাইলা, রেটিয়া মিরা মিরাবাইলা। আচ্ছা, এটা হচ্ছে গঠন করতেছে। এখন রুই মাছের হচ্ছে পটকার রংটা কেমন, চকচকে সাদা বর্ণের, বুঝছো কিনা? এবং হচ্ছে এটার মধ্যে যে গ্যাসগুলো অবস্থান করতেছে তার মধ্যে সবচেয়ে বেশি আধিক্য দেখা যায়, অর্থাৎ হচ্ছে সবচেয়ে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে তোমার অক্সিজেন যুক্ত হচ্ছে গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। এছাড়াও হচ্ছে অন্যান্য গ্যাস থাকে, এর মধ্যে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থাকে এবং হচ্ছে কি থাকে, নাইট্রোজেন থাকে, এই গ্যাসগুলো থাকে। যদি বলো সবচেয়ে বেশি গ্যাস কোনটা থাকে সেটা হচ্ছে অক্সিজেন। এই যে রুই মাছের হচ্ছে যে কি তোমার রক্তের যে পরিবহনটা, হ্যাঁ, এটা করে এটা করে কে, এটা হচ্ছে তোমার সিলিয়াক হচ্ছে মেসেন্টারি, হ্যাঁ, ধমনির মাধ্যমে হচ্ছে রক্ত আসে, এবং ওই পটকা থেকে হচ্ছে আবার হৃৎপিণ্ডের রক্তটা হচ্ছে যায় তোমার কিসের মাধ্যমে, তোমার হচ্ছে যকৃতে যে পোর্টাল শিরা রয়েছে ওইটার মাধ্যমে যায়। তো আমরা হচ্ছে এই ইনফরমেশনগুলো মনে রাখবো, আর এটা যদি পরীক্ষা আসে আমরা চিত্র সহ দেখাবো। আচ্ছা, এ ছিল হচ্ছে তোমার বায়ুথলি নিয়ে আলোচনা। আর রুই মাছের বায়ুথলিকে বলা হয় পাইসোস্টোমাইসিস, বুঝছো কিনা? রুই মাছের বায়ুথলি কি বলে? ফাইসোস্টোমাস বা ফাইসোস্টোমাইসিস, ঠিক আছে? আমরা একটু লিখে দিই তাহলে পরীক্ষা আসলে যেন পারা যায়। ফাইসোস্টোমাস, ফাইসোস্টোমাস, আচ্ছা, বুঝছো কিনা? তো এ ছিল হচ্ছে তোমার বায়ুথলি নিয়ে আলোচনা। এখন আমরা আলোচনা করব রক্ত সংবহন তন্ত্র নিয়ে তার।
আচ্ছা, তো তার রক্ত সংবহনতন্ত্রের ক্ষেত্রে আমরা হৃৎপিণ্ডটা, আচ্ছা রুই মাছের রক্ত সংবহনটা আগে আমরা লিখি, তারপর বিষয়টা আমরা একটা বলতেছি। সংবহনতন্ত্র, রুই মাছের রক্ত সংবহনতন্ত্র কেমন বলতো দেখি, বদ্ধ না উন্মুক্ত? মানে মুক্ত। তাহলে হচ্ছে রুই মাছের রক্ত সংবহন হচ্ছে কি বদ্ধ। আচ্ছা, তো বদ্ধ হলে তার কারণ কি? তার কারণ হচ্ছে রুই মাছের হচ্ছে হৃৎপিণ্ড রক্তনালী বা কৈশিক নালীর মধ্যে হচ্ছে মূলত কি থাকতেছে, অর্থাৎ রক্তগুলো হচ্ছে থাকতেছে, আবদ্ধ থাকতেছে। যেহেতু এগুলো সাইনাসে যাচ্ছে না, হ্যাঁ, যার কারণে হচ্ছে এগুলো কি রক্তনালীর মধ্যে সীমাবদ্ধ থাকতেছে, যার কারণে এটা আমরা বলবো কি বদ্ধ রক্ত সংবহনতন্ত্র। বুঝছো কিনা? এটা এমসিকিউতে আসতে পারে। তারপরে হচ্ছে এখান থেকে এখন আমরা মূল আলোচনা যাই। মূল আলোচনা কি এখন হচ্ছে তার হচ্ছে হৃৎপিণ্ড নিয়ে আলোচনা করব। তার হৃৎপিণ্ডকে কেন বলা হচ্ছে তোমার ভেনাস হার্ট, হ্যাঁ মানে শিরা হৃৎপিণ্ড কেন বলা হচ্ছে এটা আমরা জানবো। আচ্ছা, চিত্রটা দেখাই। এ মোটামুটি করে মনে করো হচ্ছে একটা চিত্র আঁকলাম। এখন এই চিত্রের মধ্যে তোমরা একটু খেয়াল করো, এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার সাইনাস ভেনোসাস। ধরো এটার নাম হচ্ছে, এটা হচ্ছে সাইনাস ভেনোসাস, আর এটা হচ্ছে অ্যাট্রিয়াম। আচ্ছা দাঁড়াও, বিষয়টা বলতেছি। আচ্ছা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে সাইনাস ভেনোসাস, সাইনাস ভেনোসাস, আর এটা হচ্ছে তোমার অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম। এটা হচ্ছে তোমার ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল। এটা হচ্ছে তোমার ভালভাস আর্টারিওসাস, আর্টারিওসাস, আর এটা হচ্ছে তোমার ভেন্ট্রাল অ্যাওর্টা।
আচ্ছা, তো দেখো এটা হচ্ছে তোমার ডাক্টাস হচ্ছে কুবেরি। হ্যাঁ, আচ্ছা, এখন রুই মাছের হচ্ছে হৃৎপিণ্ডকে কেন ভেনাস হচ্ছে তোমার হার্ট বলা হয়? কারণ হচ্ছে তোমার আমরা জানি হচ্ছে শিরার কাজ কি, শিরা হচ্ছে কি করে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। তো রুই মাছে হচ্ছে দেখা যাচ্ছে যে তোমার ডাক্তার যে কুবেরি যে নালীটা আছে, হ্যাঁ, তো শরীরের বিভিন্ন অংশ থেকে, যেমন হৃৎপিণ্ড থেকে যে শিরা আসতেছে, তোমার মানে হচ্ছে সরি তোমার রেনাল থেকে যেটা আসতেছে, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার যকৃৎ থেকে যেটা আসতেছে, যেটা সেটার নাম কি সিলিয়াক হচ্ছে মেসেন্টারিক নাম হচ্ছে শিরা থাকে, হ্যাঁ, সেখান থেকে হচ্ছে যে ব্লাডগুলো আসতেছে, তারপর লেজ থেকে যে ব্লাডগুলো আসছে, বিভিন্ন অংশ থেকে যে ব্লাডগুলো আসতেছে, এগুলো হচ্ছে আসে কোথায়? প্রথমত ডাক্তাস কুবেরিতে। তো যখন ডাক্তাস কুবেরির নালীতে আসে, তারপর সেটা যায় কোথায়? সাইনাস ভেনোসাসে, হ্যাঁ, তারপর হচ্ছে সেটা যায় অ্যাট্রিয়ামে, তারপর সেটা ভেন্ট্রিকল, তারপর সেটা বালবাস আর্টেরিওসাস, তারপর সেটা ভেন্ট্রালে যাবে। কোন ব্লাড আসবে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত হচ্ছে ব্লাড আসে। আচ্ছা, এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাড যখন হচ্ছে বালবাস আর্টেরিওসাসের পর হচ্ছে ভেন্ট্রাল আউটটা দিয়ে বের হয়, সেটা কোথায় যায়? সেটা হচ্ছে তার হচ্ছে ফুলকার মধ্যে যাবে। হ্যাঁ, ফুলকাতে যখন যাবে তারপর সেটা অক্সিজেন হচ্ছে তো কনভার্ট হয়ে যাবে। হ্যাঁ, তখন হচ্ছে আবার হচ্ছে বিষয়টা বুঝতেছো কিনা, তাহলে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে যাচ্ছে, তাহলে পরিবহনটা কি হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড। এর জন্য একে বলা হচ্ছে তোমার হচ্ছে ভেনাস হচ্ছে হার্ট বলা হচ্ছে রুই মাছের হৃৎপিণ্ডকে। ক্লিয়ার কিনা? আচ্ছা, এবং রুই মাছের হচ্ছে হৃৎপিণ্ড হচ্ছে এক চক্রী। কারণ হচ্ছে বা এক চক্রী কেন বলা হচ্ছে? কারণ হচ্ছে কি তার মধ্যে কার্বন ডাইঅক্সাইড যে যাচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে একটা চক্রের মাধ্যমে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে, যার কারণে এটা বলা হয় কি এক চক্রী হচ্ছে হার্ট বলা হচ্ছে রুই মাছের হৃৎপিণ্ডকে। আচ্ছা, এখন রুই মাছের যে হৃৎপিণ্ডের যে বিভিন্ন পার্টগুলো এখন আমরা একটু বুঝি। এই যে রুই মাছের হৃৎপিণ্ডের মধ্যে প্রকোষ্ঠ থাকে দুইটা, একটা হচ্ছে তোমার অ্যাট্রিয়াম আর একটা থাকে ভেন্ট্রিকল। পরীক্ষা যদি আসে যে রুই মাছের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি? দুইটি। আচ্ছা, রুই মাছের হৃৎপিণ্ডের উপপ্রকোষ্ঠ কোনটি? সাইনাস ভেনোসাস। ক্লিয়ার কিনা? রুই মাছের হৃৎপিণ্ডের হচ্ছে যদি বলা হচ্ছে যে কি মানে প্রসারিত, হ্যাঁ, ভেন্ট্রিকলের প্রসারিত অংশের নাম হচ্ছে বালবাস আর্টেরিওসাস। রুই মাছের হৃৎপিণ্ডে কোনাস আর্টেরিওসাসের পরিবর্তে কিন্তু বালবাস আর্টেরিওসাস থাকে, এটা যে মনে রাখতে হবে। এখন এর মধ্যে যে আমরা তিনটা কপাটিকা দেখি, যেমন হচ্ছে যদি আমি বলি তোমার অ্যাট্রিয়াম আর ভেন্ট্রিকলের মধ্যে কোন ধরনের কপাটিকা দেখা যায়? অ্যাট্রিও ভেন্ট্রিকুলার কপাটিকা। সাইনাস ভেনোসাস এবং অ্যাট্রিয়ামের মধ্যে কোন ধরনের কপাটিকা দেখা যায়? অ্যাট্রিও হচ্ছে সাইন সাইনাস ভেনোসাস কপাটিকা। তারপর হচ্ছে আমি যদি বলি বালবাস আর্টারিওসাস এবং ভেন্ট্রিকলের মধ্যে ভেন্ট্রিও হচ্ছে বালবাস কপাটিকা, বুঝছো কিনা? এ হচ্ছে কপাটিকা, তিন ধরনের কপাটিকা আমরা দেখতে পাই। ক্লিয়ার কিনা বিষয়টা? তো এ ছিল হচ্ছে তোমার রক্ত সংবহনতন্ত্র নিয়ে তার আলোচনা, অর্থাৎ হৃৎপিণ্ডের হচ্ছে গঠন নিয়ে আমরা আলোচনা করছি। এখন আমরা আলোচনা করব তার শিরাতন্ত্র অর্থাৎ ধমনী এবং হচ্ছে তার শিরাতন্ত্র নিয়ে।
ধমনী এবং শিরাতন্ত্রের ক্ষেত্রে ধমনীতন্ত্র, ধমনী, আচ্ছা ধমনীর মধ্যে বিষয়টা খেয়াল করো। রুই মাছের হচ্ছে ধমনীর মধ্যে একটা হচ্ছে অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী, আর একটা হচ্ছে যে কি ইফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী। তো প্রথম হচ্ছে অ্যাফারেন্ট যে ব্রাঙ্কিয়াল ধমনী বা বহির্বাহী ধমনী, তো সেটা কি করবে? আচ্ছা প্রথমত হচ্ছে আমরা অ্যাফারেন্ট দেখি, তারপর আমরা ইফারেন্ট দেখবো। দেখো প্রথমত অ্যাফারেন্ট দেখা যায়, অ্যাফারেন্ট অ্যাফারেন্ট হচ্ছে সরি অ্যাফারেন্ট হচ্ছে অন্তর্গামী, হ্যাঁ, আর ইফারেন্ট মানে বহির্গামী, বুঝছো কিনা? আচ্ছা অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী, ব্রাঙ্কি ব্রাঙ্কিয়াল ধমনী, হ্যাঁ, আর পরেরটা হচ্ছে কি ইফারেন্ট, ইফারেন্ট হচ্ছে বহির্গামী। আচ্ছা এখন অ্যাফারেন্ট হচ্ছে কি হচ্ছে, অ্যাফারেন্ট যে হচ্ছে প্রথম তোমার চার জোড়া যে ফুলকা আছে, ওই চার জোড়া ফুলকার মধ্যে অ্যাফারেন্ট হচ্ছে ব্রাঙ্কিয়াল ধমনীগুলো প্রবেশ করবে। তো প্রবেশ করে হচ্ছে সে কি করবে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত হচ্ছে যে ব্লাডটা হচ্ছে কি সেখানে নিয়ে যাবে। তো আর ইফারেন্টের মাধ্যমে কি হচ্ছে, চার জোড়া যে ফুলকা আছে, ও চার জোড়া ফুলকা থেকে চার জোড়া হচ্ছে তোমার ইফারেন্ট ধমনী হচ্ছে সৃষ্টি হচ্ছে। ওই চার জোড়া হচ্ছে ইফারেন্ট ধমনী যে সৃষ্টি হচ্ছে সেখানে কি হচ্ছে, অক্সিজেন যুক্ত হচ্ছে ব্লাড নিয়ে চলে আসবে, আসার পর সেটা শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে দেবে। হ্যাঁ, এক্ষেত্রে বহির্গামী যে হচ্ছে আমরা ব্রাঙ্কিয়াল যে ধমনী পাচ্ছি, প্রথম যে বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী সেটা হচ্ছে অপথ্যালমিক, হ্যাঁ, ধমনী হিসেবে বিস্তৃতি লাভ করবে। তাহলে প্রথম বহির্বাহী ধমনী কি, প্রথম বহির্বাহী ধমনী, হ্যাঁ, সেটা হচ্ছে অপথ্যালমিক ধমনী হিসেবে হচ্ছে কি বিস্তৃতি লাভ করবে, অপথ্যালমিক, অপথ্যালমিক ধমনী। তারপর হচ্ছে প্রথম এবং হচ্ছে দ্বিতীয় যে বহির্বাহী ধমনী আছে তারা তোমার কি করবে, ল্যাটারাল হচ্ছে দেখা গেছে ধমনী সৃষ্টি করতেছে। আচ্ছা তাহলে প্রথম আর দ্বিতীয়টা কি করতেছে, প্রথম ও দ্বিতীয় বহির্বাহী ধমনী তোমার ল্যাটারাল মানে পার্শ্বীয়। আচ্ছা তারপর হচ্ছে বিষয়টা কি, তারপর হচ্ছে তোমার এই যে তোমার ল্যাটারাল ধমনী সৃষ্টি করতেছে, এই ল্যাটারাল ধমনী হচ্ছে তোমার সম্মুখ অংশে মিলিত হয়ে সেখানে সৃষ্টি করে হচ্ছে তোমার ক্যারোটিড ধমনী, এবং পেছনে হচ্ছে দুইটা হচ্ছে ল্যাটারাল ধমনী মিলিত হয়ে সৃষ্টি করতেছে ডরসাল অ্যাওর্টা। আচ্ছা তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে তোমার দুইটা ল্যাটারাল ধমনী এবং একটা ক্যারোটিড ধমনীর সমন্বয়ে তৈরি হচ্ছে তোমার কি সৃষ্টি হচ্ছে, সেফালিকাস। আচ্ছা তাহলে দুইটি ল্যাটারাল ও একটি ক্যারোটিড ধমনী মিলিত হয়ে সার্কিউলাস সেফালিকাস গঠন করতেছে। সার্কিউলাস সেফালিকাস, সার্কিউলাস সেফালিকাস, সেফালিকাস। আচ্ছা, তাহলে বিষয়টা হচ্ছে আরেকবার হচ্ছে সম্পূর্ণভাবে বলে দিই যে প্রথম হচ্ছে অ্যাপারেন্ট যে ব্রাঙ্কিয়াল ধমনী হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে প্রথম চার জোড়া ফুলদের মধ্যে প্রবেশ করবে এবং কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাডটা নিয়ে যাবে। তারপরে ইফারেন্ট ধমনী হচ্ছে সেখান থেকে চার জোড়া ফুলটা থেকে আবার হচ্ছে ইফারেন্ট ধমনী সৃষ্টি হবে, সেগুলো অক্সিজেনযুক্ত ব্লাড নিয়ে আসবে, সারা দেহে ছড়িয়ে দিবে। এখন প্রথম যে বহির্বাহী ধমনী সৃষ্টি হবে সেখান থেকে তাকে আমরা কি বলবো, সেটা হচ্ছে অপথ্যালমিক হচ্ছে ধমনী হিসেবে বিস্তৃতি লাভ করবে। প্রথম এবং দ্বিতীয় যে তোমার বহির্বাহী ধমনী সেটা ল্যাটারাল ধমনী হিসেবে বিস্তৃতি লাভ করবে। তারপর হচ্ছে বিষয়টা তোমার এই যে তোমার ল্যাটারাল ধমনী সৃষ্টি হচ্ছে, দুইটা ল্যাটারাল ধমনী সম্মুখ অংশে মিলিত হয়ে তোমার ক্যারোটিড অংশে হচ্ছে কি ব্লাড সাপ্লাই দিচ্ছে, ক্যারোটিড অংশ কি মাথার মাথার অংশ আর কি। আচ্ছা, তারপর হচ্ছে তোমার দুইটা ল্যাটারাল ধমনী যেটা পেছনে মিলিত হবে তখন সেখানে ডরসাল হচ্ছে অ্যাওর্টা সৃষ্টি করতেছে। আচ্ছা, তারপর দুইটা ল্যাটারাল ধমনী এবং একটা ক্যারোটিড ধমনী সমন্বয়ে সৃষ্টি হচ্ছে সার্কুলার সেফালিকাস ধমনী। আমরা হচ্ছে বিষয়টা ক্লিয়ার যে আসলে ধমনীর তন্ত্রটা কিভাবে গঠন হচ্ছে। এখন আমরা হচ্ছে দেখবো তার শিরাতন্ত্র নিয়ে আলোচনা। তো শিরাতন্ত্রে কি হচ্ছে, আসলে রুই মাছের মধ্যে দুই ধরনের শিরাতন্ত্র দেখা, দুই ধরনের সিস্টেম দেখা যায়। একটা হচ্ছে যে কি তোমার সিস্টেমিক শিরাতন্ত্র, আর একটা হচ্ছে কি পোর্টাল শিরাতন্ত্র। তো সিস্টেমিক শিরাতন্ত্র তিনটা বিষয়ের সমন্বয় হচ্ছে গঠিত। আচ্ছা, শিরাতন্ত্র, শিরাতন্ত্র একটা হচ্ছে কি সিস্টেমিক, আর একটা হচ্ছে পোর্টাল। সিস্টেমিক, আচ্ছা সিস্টেমিক শিরা, সিস্টেমিক শিরাতন্ত্র হচ্ছে কি বললাম তিনটা বিষয়ের সমন্বয় হচ্ছে গঠিত। কি কি? একটা হচ্ছে কি সম্মুখ কার্ডিনাল শিরা, পশ্চাৎ কার্ডিনাল শিরা এবং একটা হচ্ছে জগুলার শিরা। এখন সম্মুখ কার্ডিনাল শিরা কি করে? দেহের সম্মুখ অংশ থেকে ব্লাড নিয়ে আসে। পশ্চাৎ কার্ডিনাল শিরা কি করে? পশ্চাৎ অংশ থেকে ব্লাড নিয়ে আসে। এবং জগুলার শিরা কি করে? জগুলার অংশ থেকে ব্লাড নিয়ে আসে। এখন কি করবে? সবগুলো ব্লাড, তাহলে এখানে সম্মুখ, সম্মুখ কার্ডিনাল, সম্মুখ কার্ডিনাল, আচ্ছা পশ্চাৎ কার্ডিনাল, আর হচ্ছে তোমার জগুলার শিরা। এই তিনটা সমন্বয় হচ্ছে তোমার সিস্টেমের শিরাতন্ত্রে গঠিত। এছাড়া হচ্ছে দেহের মধ্যে হচ্ছে তোমার রেনাল থেকে হচ্ছে তোমার কি হয়, রেনাল শিরা, হ্যাঁ, তারপর পাকস্থলী বলো, যকৃৎ বলো, এগুলো থেকে হচ্ছে তোমার হচ্ছে সিলিয়াকো মেসেন্টারিক শিরা, হুম, সাবক্লাভিয়ান শিরা হচ্ছে তোমার বক্ষ থেকে, বক্ষ বা শ্রোণী পাকা, যে বক্ষ বা শ্রোণী পাখনা রয়েছে ওইখান থেকে হচ্ছে আসতেছে শিরাগুলা, ব্লাড নিয়ে আসতেছে। তারপর হচ্ছে আছে কি কডাল, লেজের অংশ থেকে হচ্ছে কডাল শিরা আসতেছে। এই যে ব্লাড গুলো আসতেছে এগুলো কোথায় আসতেছে? ওই যে আমরা হৃৎপিণ্ডের চিত্র লিখছিলাম হচ্ছে শেষের অবস্থান থাকতেছে তোমার কি তোমার হচ্ছে কুবেরি, ডাক্টাস কুবেরি থাকে, ওইখানে ব্লাডগুলো আসে না, ব্লাডগুলো যখন আসে, হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাড, তখন সেটা সাইনাস ভেনোসাস দিয়ে যায়, ও আবার অ্যাওর্টাতে যায়, তারপর আবার অ্যাওর্টার পরে সরি অ্যাওর্টার অ্যাট্রিয়ামে যায়, অ্যাট্রিয়াম থেকে সেটা ভেন্ট্রিকলে যায়, আবার সেটা বালবাস আর্টেরিওসাসে যায়, আবার সেখানে ভেন্ট্রাল অ্যাওর্টার মাধ্যমে আবার ডিরেক্ট ফুলকাতে আসে, মানে হচ্ছে ফুলকার মধ্যে আসবে, তারপরে কার্বন ডাইঅক্সাইড ব্লাডটা আবার যে অক্সিজেন হচ্ছে কনভার্ট হয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে কি এভাবে করতেছে। তাহলে শিরাতন্ত্রের কাজ কি, ব্লাডগুলো হচ্ছে কি করবে, ডাক্টাস কুবেরিতে নিয়ে আসবে, ভেনোসাস দিয়ে আবার উপরে যাবে, বিষয়গুলো ঘটে আবার ফুলকাতে যাবে, অক্সিজেনে কনভার্ট হয়ে যাবে। এ ছিল হচ্ছে তোমার শিরাতন্ত্রের আলোচনা। এখন রুই মাছের মধ্যে উদরীয় শিরা থাকে না কিন্তু, এটা মনে রাখবা, অ্যাবডোমিনাল হচ্ছে কি ভেনাস থাকে না কিন্তু। আচ্ছা, তো এ ছিল হচ্ছে রুই মাছের হচ্ছে শিরাতন্ত্র নিয়ে আলোচনা। এখন আমরা আলোচনা করব তার জীবন চক্র নিয়ে। তো রুই মাছের হচ্ছে জীবন চক্রে আমরা একটা বিষয় খেয়াল করি, তার প্রজননটা আমরা একটু বিষয়টা খেয়াল করব। তার প্রজনন কিন্তু এটা মূলত হচ্ছে এমসিকিউর জন্য, এই টপিকটা কেন এমসিকিউর জন্য। এখন জীবন চক্রের মধ্যে তার হচ্ছে প্রজননে সক্ষম হচ্ছে রুই মাছ হচ্ছে দুই বছর বয়সে রুই মাছ হচ্ছে তার প্রজননের জন্য তৈরি হয়, বুঝছো কিনা। এবং জুন এবং জুলাই মাসে কিন্তু তার হচ্ছে প্রজননের হচ্ছে একটা টাইম থাকে। আর হচ্ছে তোমার রুই মাছ হচ্ছে যে পানিতে হচ্ছে প্রজনন সক্ষম, হ্যাঁ, সেটা হচ্ছে চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে হবে, চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে রুই মাছ হচ্ছে যে ডিম পাড়া, হ্যাঁ, ডিম পাড়ার বিষয়টা হচ্ছে রুই মাছ হচ্ছে ডিমার্সাল, তার ডিম পাড়ার পদ্ধতি। কেন? কারণ হচ্ছে রুই মাছের হচ্ছে যে ডিমগুলো পারবে এগুলো হচ্ছে পানির মধ্যে ভাসমান থাকে না, এটা হচ্ছে পানির মধ্যে মানে হচ্ছে ডুবে যায় আর কি ডিমগুলো, এই জন্য মনে করা হয় ডিমার্সাল। আচ্ছা, ডিম বলা হয়, ডিমার্সাল ডিম বলা হয়। তাহলে ডিমার্সাল ডিম, ডিমার্সাল ডিম। আচ্ছা, রুই মাছ হচ্ছে গুচ্ছাকার হচ্ছে দশটি পর্যন্ত সে ডিম, বিশটি ডিম পাড়তে পারে, আর দশটি গুচ্ছে তাহলে কয়টি, দুশো ডিম। আচ্ছা, আর এখান থেকে এমসিকিউর জন্য হচ্ছে তার ক্লিভেজের যে বিষয়টা, হ্যাঁ, রুই মাছ হচ্ছে তিরিশ থেকে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই হচ্ছে তো তার ক্লিভেজের বিভাজন, ক্লিভেজের বিভাজন বলতে আমরা জাইগোটের বিভাজন বলি আর কি, জাইগোটের বিভাজন ঘটে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের পর। আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা বিষয় লক্ষ্য করা যায়, তার মধ্যে ক্লিভেজ যে ঘটবে অবশ্যই সেখানে মরুলা থাকবে, হ্যাঁ, ব্লাস্টোমিয়া থাকবে, গ্যাস্ট্রুলা থাকবে, এগুলো বিভিন্ন ধাপ আছে। এখন এর মধ্যে খুবই ইম্পর্টেন্ট ধাপটা কি, মরুলা। এটা আমরা এমসিকিউর জন্য মনে রাখবো। গুরুত্বপূর্ণ ধাপ কি, মরুলা। গুরুত্বপূর্ণ ধাপ মরুলা, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, মরুলা। আচ্ছা, তারপর হচ্ছে তোমার হচ্ছে রুই মাছ হচ্ছে যখন তার ডিম থেকে, হ্যাঁ, যে লার্ভাটা হচ্ছে পনেরো থেকে তোমার হচ্ছে আঠারো ঘন্টা মেবি এর এমন হবে। তো এরপরে যে টাইমটা থাকবে, হ্যাঁ, মানে হচ্ছে তার ডিম থেকে যে লার্ভাটা সৃষ্টি হচ্ছে, এই লার্ভা হচ্ছে তোমার পনেরো থেকে হচ্ছে মিনিমাম সম্ভবত তোমার আঠারো ঘন্টার মধ্যে বা আঠারো ঘন্টা পর, হ্যাঁ, ওই লার্ভাকে বলা হচ্ছে ফোনা, বুঝছো কিনা। এখন ফোনার মধ্যে বিভিন্ন ফোনা আছে, যেমন হচ্ছে রেণু ফোনা আছে, তোমার হচ্ছে তোমার ব্রুট আঙ্গুলি ফোনা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে ব্রুট মাছ আছে, এগুলো হচ্ছে মোটামুটি সময় এবং হচ্ছে তার দৈর্ঘ্য নিয়ে হচ্ছে বইতে আলোচনা করা আছে। তো এটা তো বোঝানোর কিছু নাই, তো আমরা শুধু একটা এমসিকিউর জন্য মনে রাখবো যে আঙ্গুলি ফোনের হচ্ছে তোমার হচ্ছে দৈর্ঘ্য কত, হ্যাঁ, সময়কালটা কত, এগুলো একটু মনে রাখবো। এটা মোটামুটি এমসিকিউতে আসতে দেখা যায়। তো আজকে ছিল হচ্ছে তোমার রুই মাছ নিয়ে এই সম্পূর্ণ আলোচনা। তো তোমরা ভাইয়ের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবা, কোনো কিছু না বুঝলে ভাইকে কমেন্ট করবা, ঠিক আছে, ভাই আনসার দিয়ে দিব। তো এ পর্যন্ত আজকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।